আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট টেকনিক্যাল হলো সেটি হচ্ছে ইনফ্রারেড ল্যাম্প। এটা হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের এবং কি বাতজনিত ব্যথা এবং শরীরে যে কোনো ব্যথা, জয়েন্টের ব্যথার জন্য। তো এটা হচ্ছে 150 ওয়াটের ফিলিপসের। আমরা এখন এটা আনবক্সিং করে দেখব এবং কি এটা কিভাবে ইউজ করতে হয় এবং কি আপনারা যে অরিজিনাল ফিলিপসের প্রোডাক্টগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। তো চলুন বন্ধুরা, কথা না বলে আমরা এখন আনবক্সিং করে দেখাচ্ছি। এইটা হচ্ছে মূলত ইনফ্রারেড ল্যাম্পটা, দেখুন আপনারা। ওকে, আমরা এটা আনবক্সিং করে দেখাচ্ছি এই কারণে যে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো কিভাবে চিনবেন। আমরা এখন অরিজিনাল বাল্বটা আমরা দেখাচ্ছি। এখন আপনারা নর্মালি যারা আপনারা চায়না বাল্বটা সবচেয়ে বেশি কিনে ফেলেন, তো সেক্ষেত্রে আমরা বলবো যে এটা হচ্ছে অরিজিনাল। দেখুন এটাতে হচ্ছে ফিলিপস লেখা আছে এবং কি 150 ওয়াট। আর এটা হচ্ছে মেড বাই কোথায়, পোল্যান্ড, এটা হচ্ছে পোল্যান্ডের। তা আমরা এখন এটা চালিয়ে দেখাবো। এটার সাথে থাকছে হচ্ছে খুবই পাওয়ারফুল একটা কেবল এবং রেগুলেটর সিস্টেম। আর এটাতে আপনারা কেবলটা পাবেন 2 মিটার মতো। এবং কি এই প্রোডাক্টটা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখন আমরা এই প্রোডাক্টটা চালিয়ে দেখাবো এবং এটা কিভাবে ইউজ করতে হয় আপনারা দেখুন। আমরা এখন সরাসরি বিদ্যুতের লাইন দিয়ে নিচ্ছি। আমরা এখন 220 ভোল্ট এসিতে লাইন দিয়ে নিলাম। এখন আমরা ইন্টেন্সি বাড়াবো। দেখুন আমরা প্রথমে আস্তে আস্তে করে বাড়াবো। দেখুন এটার আলোটা খুবই চমৎকার এবং কি আলোটা খুব আরামদায়ক এবং কি আপনি অনেক দূরের থেকে এটার আলোটা ইনফ্রারেড ল্যাম্পের যেই রেডিয়েশনটা ওটা নিতে পারবেন। দেখুন আমরা কমাচ্ছি। দেখুন অরিজিনাল বাল্বগুলো আমাদের থেকে নিতে পারবেন এবং কি ফিলিপসের যে কোনো অরিজিনাল বাল্ব আমাদের থেকে নিতে পারবেন সবচেয়ে কম দামে। তা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ফিজিওথেরাপির এবং কি স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোনো মেশিন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।